হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবুজ প্রকল্প প্রস্তাবনা প্রণয়ন, নির্ধারিত সমস্যা বর্ণনা। বিদ্যালয় ও আশেপাশে বর্জ্য ব্যবস্থাপনা সমস্যা রয়েছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষকদের ব্যবহৃত প্লাস্টিক, কাগজ এবং অন্যান্য আবর্জনা সঠিক পুনর্ব্যবহার ও ব্যবস্থাপনা অভাবে রয়েছে, যা পরিবেশ দূষণের অন্যতম কারণ। আজকের আমি এই বিষয়ে জীবন জীবিকার মোটামুটি প্রশ্নের ধারণা, প্রশ্ন উত্তরের ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা এটা আলোকে অন্যান্য প্রশ্নগুলো সঠিকভাবে লেখার চেষ্টা করবে। তাছাড়া তোমাদের নিজস্ব মেধা, নিজস্ব বুদ্ধি কৌশল ব্যবহার করে এই প্রস্তাবনাগুলো প্রণয়ন করতে হবে। এক্ষেত্রে ছাত্রছাত্রীদের যোগ্যতা, অভিজ্ঞতা এবং বিভিন্ন কাজের দক্ষতার উপর বিশেষ নির্ভর করবে। তাছাড়া এখানে তোমাদের এই বিষয়টা তেমন কোনো কঠিন নয়, মূলত একটু বোঝার ব্যাপার। এখানে আমরা বিগত বছরগুলো যেমন পরিবেশ দূষণের ফলে কি কি ক্ষতি হতে পারে এবং এই দূষণের ফলে আমরা এগুলো, এই দূষণগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি, এই ধরনের প্রশ্ন আগে লিখতে হতো। এখন হয়তো ডিজিটাল স্মার্ট লেখার কারণে, যেমন এখানে পরিবেশের দূষণ কারণে কিভাবে আমরা পরিবেশ দূষণ করতে পারি এবং কিভাবে প্রতিরোধ করতে পারি, এটারে আমরা এভাবে প্রকল্প প্রস্তাবনা প্রণয়ন এই ধরনের সিস্টেমে লেখা আছে। কাজে এটা বেশি তেমন কোনো কঠিন নয়, পূর্বের মতনই সব ঠিক আছে, তবে কিছু কথার তারতম্য পরিবর্তন হয়েছে। এখানে আমরা যদি বলি বিজ্ঞানের জয়যাত্রা, সেক্ষেত্রে বিজ্ঞানের উপকারিতা এবং বিজ্ঞানের অপকারিতা সবই কিন্তু আছে। আর এখানে ওই জিনিসটাই লিখতে হবে, বিজ্ঞানের প্রস্তাবনা প্রণয়ন, বিজ্ঞানের প্রস্তাবনা প্রণয়ন। আবার যদি আমরা আগে রচনা পড়তাম শ্রমের মর্যাদা, এখানে শ্রমের সুবিধা অসুবিধা সবই আছে। এখানে আমাদের বর্তমান স্মার্ট কারিকুলামের যুগে লিখতে হবে শ্রমবাজারের প্রস্তাবনার প্রণয়ন, শ্রমবাজার বা শ্রম বাজারের প্রস্তাবনা প্রণয়ন। লেখার তারতম্য চেঞ্জ হয়েছে, কিন্তু উত্তরের তারতম্য তেমন চেঞ্জ হয় নাই। তোমরা মূলত জিনিসটাকে বুঝে এবং আয়ত্ত করে এবং দুই একটা নিয়ে ঘাটলেই অবশ্যই তোমরা পরীক্ষার সময় সুন্দর একটা উত্তর দিতে পারবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটন অন করে রাখবে। নতুন কোনো video ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করবে। আমার ভিডিওটি অবশ্যই তোমরা শেয়ার করবে। আসসালামু আলাইকুম। বাকি অংশগুলো তোমরা মনোযোগ সহকারে দেখো, প্রয়োজনে বারবার টেনে টেনে দেখো, তাহলে কিছুটা হলেও তোমরা এই বিষয়ে অভিজ্ঞতা অর্জন করতে পারবে। ধন্যবাদ।
যাত্রা।